কাস্টমার এসে বলতেছে, ভাই আমার ফোনটা একটু দেখেন তো, ফোনটাতে সমস্যা হচ্ছে, চার্জ হচ্ছে না। চার্জে লাগাইলে চার্জারের আইকন শো করে কিন্তু চার্জগুলো জমা হয় না। সো এই সমস্যাটার একটু সমাধান করে দেন। সো আমি কাস্টমারকে বলি যে সমস্যাটা কিভাবে হয়েছে বা আপনি চার্জার চেঞ্জ করে দেখেছেন কিনা। কাস্টমার বলতেছে আমি অন্য আরেকটা চার্জার দিয়ে দেখেছি, সেম অবস্থা। পরশুদিনও ফোনে সুন্দরভাবে চার্জ হয়েছে কিন্তু কালকে থেকে আর চার্জ হচ্ছে না। পরবর্তীতে আমি যে কাজটা করলাম তা হচ্ছে ফোনটা সুন্দরভাবে আস্তে আস্তে করে খুলে ফেললাম এবং খুলে যেটা দেখতে পাই তা হচ্ছে চার্জিং পোর্টের যে লাইন রয়েছে সে লাইনেই মূলত সমস্যা, মানে চার্জিং পোর্টের লাইনে ওয়াটার ড্যামেজ হওয়ার কারণে ফোনটাতে এই সমস্যাটা দেখা দিচ্ছে, মানে চার্জিং আইকন শো করে কিন্তু ফোনে চার্জ জমা হয় না। এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে চার্জিং পোর্টটা সুন্দরভাবে চেঞ্জ করব। চার্জিং পোর্টটা সুন্দরভাবে চেঞ্জ করে দেখব যে আমাদের চার্জিং এর যে সমস্যাটা, মানে চার্জ হয় জমে না, এই সমস্যাটার সমাধান হয় কিনা। যদি চার্জার পিন চেঞ্জ করার পর সমস্যাটার সমাধান হয়ে যায় তাহলে তো ভালো, না হলে আমরা সেকেন্ড স্টেপে কাজ করব। এন্ড আপনারা দেখতে পাচ্ছেন আমি এই ফোনটা চার্জিং পোর্টটা খুব সুন্দরভাবে চেঞ্জ করে দিয়েছি। এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে ফোনটাকে সুন্দরভাবে আগের মতো করে ফিটিং করব এবং ফিটিং করে চার্জে লাগিয়ে দেখবো যে আমাদের যে সমস্যাটা ছিল চার্জ হয় জমে না, সে সমস্যাটার সমাধান হয়েছে কিনা। এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ফোনটা কিন্তু সুন্দরভাবে চার্জ হচ্ছে এবং চার্জ জমা হচ্ছে। এন্ড আমাদের যে সমস্যাটা ছিল সেটি সমাধান হয়ে গিয়েছে।